গাড়িটা রাফলি চলাচ্ছিল তো, মানে সাইকেলওয়ালার কোনো দোষ নেই, ও নিজের সাইডে, কিন্তু ব্যারিকেডে যখন মেরেছে ট্রাক, তারপরে ডিসব্যালেন্স হয়ে ওকে মেরেছে। মারার পরে সাইকেলটার ওর বডিটা পুরোটা ওই অ্যাক্সেলের মধ্যে, গাড়ির অ্যাক্সেলের মধ্যে ঢুকেছে, রোল হয়েছে, তারপরে গাড়ি নিজে বন্ধ হয়েছে। এই তো ঘটনা।
ছিল।
দক্ষিণ থেকে উত্তরে আসছিল আর গাড়িটা উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিল।
গাড়িটা
গাড়িটা সেটা বলতে পারবো না, মানিকচকের দিকে যাচ্ছিল, লঞ্চের গাড়ি, ঝাড়খণ্ডের গাড়ি এটা।
কি?
এটা নূরপুর সবজি পাড়া।
কেন?
প্রশাসন তো বারবার আসছে, প্রশাসন ওটা ব্যবস্থা নেওয়া ওর উচিত।
তো
নিয়েছে,
প্রশাসন এসছে এখানে?
নেবে তো। হ্যাঁ, হ্যাঁ, এসছে, এখন বর্তমানে আছে তো প্রশাসন।
প্রশাসন এসছে এখানে? পুলিশ যে মাটা কোথায়?
ওনার পাঠানপাড়ায়, এই পার্শ্বের গ্রামে।
আপনার নাম?
রিয়াজাত খান।
যিনি করেন
ও লেবার,
পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে।
হ্যাঁ, বোম্বে খাটে, প্রয়োজনে মাঠে ঘাটে।
আপনার নাম?
আমার নাম রিয়াজাত খান।
ঠিক আছে।